কতকাল ভালোবাসা হয় না নিজেকে অথচ যেই মানুষটা উধাও হল একলা রেখে তার জন্য বুকের ভেতর কান্না জমে রাত্রি জানে ঘুম জমে না চোখের পাতায় যন্ত্রনাতে কই এই আমি তো আমায় ছেড়ে যায়নি কোথাও দুঃখ দিন ওই যে মানুষ দুঃখ দিল ভাসিয়ে দিল অথৈ জলে যার জন্য হৃদয় জানলো বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না কান্না ছাড়া এই জনমে ভালোবাসা হয় না তার জন্য তবু কেন বুক ভাঙল গভীর রাতে গহীন কোথাও কুহক ডাকল এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব কান্না এবং হাসিটুকু নিজের থাকবে নিজের জন্য মেঘ থাকবে রোদ থাকবে উদাস দুপুর পদ্ম পুকুর নিমগ্নতায় চুপ থাকবে ইচ্ছে মতো এই আমাকেই ভালোবাসবো ভালোবাসতে বাসতে অন্য মানুষ আজ কত কাল ভালোবাসা হয় না নিজেকে আর কতকাল দুঃখ এবং দহন পুষ্প ভালোবাসতে এবার আমি ভালোবাসব এই আমাকে আর কতকাল অনুভূতির মৃত্যু হবে বুকের কোনার ঘরেতে সারি সারি কফিন থাকবে এবার তবে অন্ধকারে আলো চলুক বলুক হৃদয় মেঘলা দুছুক আলোই অনেকটা পথ হেঁটে এসে শিখব এবার সত্যি সত্যি ভালোবাসতে অনেকটা পথ হেঁটে এসে শিখব এবার সত্যি সত্যি ভালোবাসতে